চুড়ির ভিডিও দেখতে দেখতে আর্ট কমিউনিটির আমাদের সবার কিন্তু অবস্থা একদম টাইট হয়ে গেছে। আপনাদের মতো আমারও সেম অবস্থা, যেদিকে তাকাই সেদিকে খালি চুড়ি চুড়ি আর চুড়ি, সবাই চুড়ি বানাচ্ছে। চুড়ির এই সুনামি যেন আমাকে একটা ধাক্কা লাগালো এবং আমার এখানে লাইফ সেভার হিসেবে আসলো স্টোন অ্যান্ড স্ট্রিং নামে পেজটা। কিভাবে কি চুড়ি বানায় আমার কোনো ধরনের আইডিয়া নেই, আমি কি কি অকাম করবো সবগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। কিন্তু আমি একদমই ভাবিনি এই বক্সটা সহ সবগুলো প্রোডাক্ট আমি এত সুন্দর করে একটা মাত্র পেজে পেয়ে যাব। তো আপনারা যদি অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারেন। স্টোন অ্যান্ড স্ট্রিং নামে পেজটা কিন্তু আমি সুন্দর করে ক্যাপশনে মেনশন করে দিব, আপনারা জলদি করে অর্ডার করুন। আপু আমাকে কি কি পাঠিয়েছেন এবং এগুলো আমি কিভাবে ব্যবহার করি সেগুলো নিয়ে কিন্তু বিস্তারিত ভিডিও আসবে সামনে, তাই আপনারা অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন। পিআর হিসেবে এতগুলো প্রোডাক্ট আপু পাঠিয়েছেন যে আমি তো হিমশিম খাচ্ছিলাম আনবক্সিং করতে যেয়ে। আপনারা কিন্তু সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। যদিও না আমার এই চুড়িগুলো বানানোর ইচ্ছা ছিল না, কিন্তু আপু এতগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট পাঠিয়েছেন যেগুলো কিভাবে ব্যবহার করতে হয় আমার তো ট্রাই করতেই হবে। তাই চোখ রাখুন নেক্সট ভিডিওগুলোর জন্য।